সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সাবস্ক্রিপ্ট অপারেটরটা ওভারলোড করতে পারি। সাবস্ক্রিপ্ট অপারেটর বলতে কি বোঝায়? যে সাবস্ক্রিপ্ট অপারেটর বলতে বোঝাচ্ছে যে এই অপারেটরটা আমি যেটা আমরা অ্যারেতে ইউজ করি। সো আমি আজকে দেখাবো আমরা কিভাবে এই অপারেটর ওভারলোড করতে পারি। তো মূলত এটাকে বাইনারি অপারেটর হিসেবে ধরা হয়। কেন বাইনারি অপারেটর হিসেবে ধরা হয় সেটা বলি, যে কারণ আমরা যদি একটা এরে যে কোনো একটা এলিমেন্ট ডিক্লেয়ার করতে চাই, যেমন একটা এরে ফাইভ ডিক্লেয়ার করতে যাচ্ছি, সেভেন মানে সাত নম্বর পজিশন, আট নম্বর পজিশন, ফোর ফাইভ নম্বর পজিশন, তো এখানে আমাকে একটা দিতে হচ্ছে, এই ভ্যালুটা আমাকে পাস করতে হয়, এই জন্য এটাকে বাইনারি অপারেটর হিসেবে ধরা হয়। তবে এই এইটাকে আমাদের প্যারামিটারের মধ্যে দিয়ে দিতে হয়। সো তাহলে এখানে কি থাকতেছে যে আমরা যেটা এরে ডিক্লেয়ার করতেছি, তো এই নাম্বার এটা তো একটা থাকতেছে, এই প্যারামিটার দিতে হয়, এই জন্য এটাকে বাইনারি হিসেবে ধরা হচ্ছে। আমরা কারণ আমরা জানি যে বাইনারি অপারেটর ওভারলোডিং এ একটা প্যারামিটার দিতে হয়। তো যাই হোক, এবার আমরা আসি কাজে। সো আমরা এখন কি করব যে এই অপারেটর ওভারলোড করব, এবং বাইনারি অপারেটর হলো এখানে প্যারামিটার হিসেবে একটা ইন্টিজার নাম্বার আসে, ইন্টিজার যে আমি পঞ্চম এলিমেন্টটা বা ষষ্ঠ এলিমেন্টটা আমি অ্যাক্সেস করতে যাচ্ছি। সো ধরি যে আমি এখানে একটা অ্যারে রাখবো, তো অ্যারে এলিমেন্টগুলোকে আমি সে হিসেবে দেবো। যেমন এখানে নাম্বার এক্স ওয়াই, আমি এখন এই নাম্বার ক্লাসটাকে একটু এডিট করি। তো সেটা হলো যে এই সমস্তটাকে আমি একটা ডুপ্লিকেট করি রাখলাম, ডুপ্লিকেট করে রাখলাম, এবং এই অংশটুকুকে আমি একটু কমেন্ট করে রাখি, আপাতত কমেন্ট করে রাখলাম যাতে এটা পরের টিউটোরিয়ালে আমাদের কাজে রাখতে পারে। সো আমি নিচের অংশটাকে এডিট করব। আমি এখানে শুধুমাত্র এক্স রাখবো, ওয়াই রাখবো না, শুধুমাত্র এক্স রাখবো। এবং যদি যখন আমাদের ডিফল্ট, আমি এখানে একটা ইন্টিজার এরে নিব, সেটা হচ্ছে এক্স কমা আরেকটা এরে নিচ্ছি এরে ফাইভ, তো পাঁচটা ভ্যালু একটা এরে নিচ্ছি, পাঁচটা থাকবে ভেরিয়েবল লিস্ট। সো আমি এখানে যেটা করব, যখন ডিফল্ট থাকবে তখন কনস্ট্রাক্ট করে আমি এক্স ইকাল টু আমি ওয়ান করে দেবো, এবং আমি কি করব যে ফোর X equal to one করে দিচ্ছি, for integer I equal to zero, I less than five, I plus plus এবং a double R I equal to I into x। অর্থাৎ আমি এক থেকে এটা আমি নামতা বাই করতে যাচ্ছি, সিম্পলি যদি আমি ধরি I into x, তো একের নামতা যদি হয় তাহলে এখানে আমি I plus one দিই, এই ওয়ান এবং less than equal to five দিলাম এবং এখানে এর I minus one এ রাখবো। এতে কী হবে, জিরো থেকে ফোর পর্যন্ত এই মানগুলো স্টোর হবে। তো এটা সিম্পলি করলাম, আমার এই অংশটুকু লাগবে, আমি এটা একটু কপি করে নিচ্ছি, কারণ আমি যখন প্যারামিটারে দেব কনস্ট্রাক্টরে ইন্টিজার এ দিলাম, দেন আমার এখানে কাজে লাগবে। আমি এখানে এটাকে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম। এখন এক্স ইকুয়াল আমি এ করে দিলাম। সো আমি এটা কি করলাম, আমি এটা করলাম যে একটা এখানে ভেরিয়েবল এবং একটা এরে, এই ভেরিয়েবলটা আর এক থেকে পাঁচ পর্যন্ত গুণিতকগুলো আমি এখানে রাখবো, বা নামতা যদি বলতে পারি যে এক থেকে পাঁচ পর্যন্ত নামতাগুলো আমার এর মধ্যে থাকবে, এর এর মধ্যে থাকবে। এখানে আমি কি করব যে গেট দিয়ে আমি শুধুমাত্র এটা পাবো, তারপর সেট দিয়ে আমি শুধুমাত্র এটা সেট করতে পারবো, এবং প্রিন্ট দিয়ে আমি শুধুমাত্র একটাই প্রিন্ট করব এক্স। তো সিম্পলিভাবে আমার এটা হয়ে গেল। এখন আমি যে কাজটা করতে যাচ্ছি, অপারেটর ইকুয়ালটাকে আমি করতেছি না ওভারলোড। আমি এখন যেটা করব যে এর ভিতরে যদি কিছু না দেই তাহলে সে একের নামতা দেবে, আর যদি কিছু দেই তাহলে সে দুই তিন চার, চার দিলে আমি চারের ঘরের নামতা আমাকে সে দেখাবে। তো আমি যদি এখন চাচ্ছি যে যদি আমি পার্টিকুলার একটা নির্দিষ্ট একটা যে আমি যদি এখানে এন এন এ ওয়ানের মানে এখানে ফোর দিছি, তার মানে এটা সেট হয়ে গেল, এটা ফোরের ঘরে নামতা দিবে। তো ফোরের তিন নাম্বার কত সেটা আমি এখানে দিতে পারি যে তিন নাম্বার ঘরে মান কত, বা ফোর ইন্টু থ্রি বা তিন নামতা, সেটা আমরা কীভাবে পাবো যে এন ওয়ান থ্রি ঘরের নামতা, তার মানে এর টুতে যেটা থাকবে আমাকে আমি সেটা পাবো, তাই না? আপনারা হয়তো একটু বুঝতে পারছেন না, আরেকবার বলি যে আমার এখানে এন ওয়ান ফোর দিলে আমার এই এর মধ্যে কি হবে, চার, প্রথমে চার আসবে, তারপর আট আসবে, তারপর বারো, তারপর হচ্ছে ষোলো, তারপর হচ্ছে বিশ, এভাবে স্টোর হবে। তো আমি ঠিক এই মুহূর্তে এরে থ্রিতে বা এরে টুতে এই পজিশনটাকে আমি দিয়ে এটার পজিশনটা আমি সেট করতে যাচ্ছি। সো এখানে আমি এখন সাবস্ক্রিপ্ট অপারেটরকে ওভারলোড করার জন্য আমি এখানে লিখব যে এটা যেহেতু রিটার্ন করবে একটা ইন্টিজার রিটার্ন করবে, সরি হ্যাঁ একটা ইন্টিজার রিটার্ন করবে। তো আমি এখানে এটা রিটার্ন করবে ইন্টিজার। আমি এখান থেকে এবার যেটা লিখবো সেটা হলো যে ইন্টিজার নাম্বার অপারেটর, এই অপারেটর ওভারলোড করতে যাচ্ছি এবং এটা জাস্ট রিটার্ন করবে কি, এখানে ইন্টিজার এ ছিল, এখানে আমাকে ইন্টিজার এ লিখতে হবে, integer a integer a return করবে এবং সেটা রিটার্ন করবে কি যে আমাদের এই এরে এ মাইনাস ওয়ান পজিশনে রিটার্ন করবে। আমি এখন এখানে সিআউট করবো, ডাইরেক্টলি সিআউট করবো কি এন ওয়ান থ্রি, তার মানে এটা আমাকে দিবে ফোর ইন্টু থ্রি মান। করি। সো এখানে আমাদের যেটা সমস্যা হচ্ছে, এখানে কমাটা চলে আসছে, এটাকে আবার রান করি, ফোর ইন্টু থ্রি ক্লিয়ার। আমি এখানে জাস্ট এটা সিম্পলি ইউজ করছি যে আমি এখানে যত দিব এন ওয়ান যদি আমি এখানে নাইন দেই তাহলে এটা নাইন ইন্টু থ্রি মান আমাকে প্রিন্ট করে দেখাবে, নাইন ইন্টু থ্রি। এই এর মধ্যে আমি এটা সম্পূর্ণ রাখতে পারবো। তো এটা সিম্পলি আমরা করতে পারি, আরও এটাকে কমপ্লেক্স করলে আপনারা করতে পারেন, বা এটা যখন দরকার পড়বে তখন আপনারা ঠিক মতো করে নিতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।